Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আমার তো বছরের নতুন নতুন দিনগুলো বেশ ভালোই যাচ্ছে। জানি না এর পরের দিনগুলো বা বছরের শেষের বা মিডিলে কি হবে, আপাতত ভালো চলছে, এটাই অনেকটা বড় কিছু। তো আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক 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 welcome. আর আজকে আমি কোথায় যাচ্ছি সেটা আমি নিজেও জানি না। জামা কাপড় শেষ হয়ে গেছে, তাই ধার টার করে এনে জামা কাপড় পরছি। তো তোমরা কিন্তু আবার এগুলো দেখে আমাকে কি বলে কি বলে রোস্ট, যাই হোক ওইসব কিছু করো না। তো চলো আর বেশি ভাটনাবকে বেরোই, কোথায় যাচ্ছি সেটা একটু পরেই তোমরা জানতে পারবে।
আমার সমস্যা হচ্ছে আমি যদি কোথাও যাই তাহলে আমার সঙ্গে কিন্তু থোলা বকচা থাকবেই, কারণ এটা ছাড়া তো আমি চলতেই পারি না। তো চলো আজকে কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা কিন্তু দেখতেই হবে, স্কিপ করলে কিন্তু একদমই চলবে না বন্ধুরা। আজকে কিন্তু আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে যে আমার এই একটা ছোট্ট মিনি বান্ধবীকে নিয়ে যাচ্ছি, সেটাই দেখো কি মজা হবে।
বাড়ির থেকে বেরোতে না বেরোতেই পুরো ব্যাকগ্রাউন্ড হচ্ছে মানে খারাপ হয়ে গেল সূর্য মামার কারণে। ওই যে সূর্য মামা আমার মাথার উপর দিয়ে হচ্ছে নিচে চলে যাচ্ছে, যে কারণে হচ্ছে সুন্দর করে ভিডিও ক্লিপ তো দূরে থাক, আমার মুখটা পুরো বাদরের মতন লাগছে আমি জানি, কারণ আমার তো আর আইফোন না যে হচ্ছে সুন্দর সুন্দর মুখ আসবে, তো সেই কারণে আর কিছু করার নেই, এইরকম হচ্ছে ভাবেই ভিডিও টিডিও করতে হবে। জায়গাটা তো খুব সুন্দর, আমার আগে একটা ভিডিওতে তোমরা দেখেছো। তো চলো আর বেশি ভাটনা বকে সুন্দর সুন্দর কিছু ফটোশ্যুট করে নিই, নাহলে এরপরে আর কিছুই হবে না। আয়
দেখো আমি কিন্তু খুব সুন্দর করে যাচ্ছিলাম। বেসিক্যালি এই জায়গাটায় না ভিডিও শ্যুটের জন্য খুব ভাল লাগে। আগের দিন আমি খুব সুন্দর করে এখানে ভিডিও শ্যুট করে গেছিলাম। দেন আমার ইচ্ছা ছিল একটু শাড়ি পরে আসবো, বাট সেটা তো আর হলো না, তাই আজকে হুট করে চলে আসলাম। বেসিক্যালি আজকে আমি এসেছিলাম এই পর্দার দোকানে, কারণ আমার কিছু বাড়ির জন্য পর্দা নিতে হবে। বাট আমি তো বুঝতেই পারিনি এখানে নাকি ভিডিও করা অ্যালাউ না। তো দেখো যেহেতু ভিডিও করা অ্যালাউ ছিল না, সেই কারণে কিন্তু আমি কোনো রকম ভিডিও শ্যুট তোমাদের সঙ্গে সেভাবে করতে পারিনি। তো কী কী জিনিস নিলাম না নিলাম সেটা জানার জন্য ভিডিওটা তো পুরো লাস্ট অবধি দেখতেই হবে। আর আরও একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, আমাদের ঠাকুরনগরের যে ফুল মার্কেটটা রয়েছে সেই ফুল মার্কেটের মধ্যে কিন্তু প্রত্যেক সপ্তাহে শনিবার এই দাদাটা বসে। দেড়শো টাকা করে এত সুন্দর সুন্দর জামা সেল করবে কি বলবো। আমি যদিও তিন চারটে জামা এনেছি, পরের ভিডিওতে অবশ্যই শেয়ার করব। দেন ওখান থেকে বেরিয়ে আমি চলে আসলাম হচ্ছে আর একটা দোকানে। এই দোকান থেকে কিছু হুডি নিলাম, কারণ আমার একটা পিকনিকে মানে যাওয়ার কথা ছিল। আসলেও আমি পিকনিকে যেতে পারলাম কি না পারলাম সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা পার্ট বলতে পারো। তো এখানে এসে তো আমি একটুখানি খাবো কি খাবো কি খাবো অনেকক্ষণ ধরে ভাবনা চিন্তা করার পর ফাইনালি একটা বেগুনি নিলাম। বেগুনি খেতে কিন্তু আমার সত্যি খুব ভালো লাগে। তো বেগুনিটা খাওয়ার পরে বিশ্বাস করো গাইস একটুও ভালো লাগছিল না, যে কারণে চুলগুলো তো আগের দিন শ্যাম্পু করেছি সেগুলোকে আবার একটু ঝোলা মাজা করে বেঁধে নিচ্ছিলাম।
আর আমার অনেক দিন ধরে ইচ্ছা একটু বেরোবো একটু বেরোবো সময় করে, তো সেটা ঠিক করে একটু বেরোনোই হচ্ছে না। তো ফাইনালি এখন আমি কোথায় যাচ্ছি সেটা তো দেখতেই হবে, প্রথম থেকে লাস্ট অবধি কিন্তু দেখো। ঠান্ডার মানে শীতকালে হচ্ছে কাঁথা আর বর্ষাকালে ছাতা, কাউকে যেমন ছাড়তে নেই তেমন কিন্তু ঠান্ডার মধ্যে কোথাও বেরো না বেরো একটুখানি স্যুট বুট পরে একটু সোয়েটার মোজা পরে বেরোতেই হবে, কারণ এটা যদি না করে বেরো রাস্তায় কিন্তু তোমাকে আর খুঁজে পাওয়া যাবে না। তো ফার্স্টেই আমার বাজারে কিছু কাজ ছিল, দেখো আমি কিন্তু একটা সোয়েটার সঙ্গে হচ্ছে একটা চাদর সব কিছু একসঙ্গে কভার করে যাচ্ছি, কারণ একটা নিলে হবে না, একসঙ্গে সব কিছু কভার যদি না করি তাহলে কিন্তু শীতটা কোনোভাবেই কমবে না। তো সেই কারণে কোনোভাবেই ঠান্ডা লাগানো যাবে না। এদিকে আমি সোয়েটার কিনেছি, আমার ভাই সোয়েটার কিনবে না এটা হতেই পারে না। আমাদের ঠাকুরনগরে আজকাল ছেলেদের জামা কাপড়ের এত দাম নেয় গাইস, কি বলবো। এদিকে দেখলাম কৃষি মেলা এখনই শেষও হয় নাই, তো ভাই বললো চল একটু কৃষি মেলার থেকে ঘুরে আসি। তো সেই কারণে কিন্তু আমি চলে আসলাম কৃষি মেলাতে। দেখতেই পারছো কৃষি মেলাতে কিন্তু এখনও কত জিনিসপত্র রয়েছে। আমলকি এনেছিল, আর হচ্ছে এখানে কামরাঙ্গাও ছিল, তো সেই কামরাঙ্গা দু একটা কামরাঙ্গা এখানে পড়ে রয়েছে। আর দেখতেই পারছো কত জিনিসপত্র এখানে কিন্তু অলরেডি মানে রাখা রয়েছে আর কি। কৃষি মেলা এই জিনিসগুলোই আকর্ষণীয়। আজকেই হচ্ছে কৃষি মিয়া মানে কৃষি মেলায় লাস্ট, এটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের লাস্ট কৃষি মেলা। আর হয়তো এইভাবে হচ্ছে কৃষি মেলায় দেখা যাবে না। তো দেখা যাক আবার পরের বছর নতুন কোনো কিছু আপডেট আনবে, নতুনভাবে আবারও এর থেকে দ্বিগুণ বেশি সৌন্দর্য নিয়ে আসবে। এই যে সব জুয়েলারি, এখন না আমি এত জুয়েলারি প্রেমী হয়ে গেছি কি বলবো। ছোট ছোট সুন্দর সুন্দর জুয়েলারি এত ভালো লাগে, এত কিউট লাগে যে কি বলবো তোমাদের। তো এখন এই জুয়েলারির ঠেলায় আমার হচ্ছে রাতের দিন ঘুম একবারে উড়ে গেছে, কারণ জুয়েলারি দেখলে আমার কিনতেই হবে। আর এই হ্যান্ডমেড পেন্টিংগুলো মানে এগুলো সব কিন্তু হাতের তৈরি, সেগুলো দেখে তো চোখ চড়ক গাছে উঠে যাচ্ছিলো, খুব সুন্দর হয়েছে। আর মেলার ভিড়টা দেখতে পাচ্ছ কতটা পরিমাণ ভিড়, এই ভিড় মনে হয় না আজকে কমবে। তো মোটামুটি আজকেই লাস্ট মেলা, ভিড় তো হতেই হবে, এটাই স্বাভাবিক। আর মেলায় আসলে কিন্তু আমাদের অনেক সামগ্রিক লাগে, যেসব জিনিসপত্র বাড়ির জন্য লাগে, কিছু কিছু জিনিসপত্র নিজেদের জন্য লাগে। আর মেলা মানেই তো হচ্ছে সব কিছু একসঙ্গে আমরা কিনতে পারবো, ঘর সাজাতে পারবো, এটাই তো মেলা। তো কার কার মেলায় আসতে ভাল লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। বেসিক্যালি আমি খুব খুব খুবই পছন্দ করি মেলায় ঘুরতে, আমার খুবই ভাল লাগে মেলায় ঘুরতে। তো দেখো এখানটায় কিন্তু আমার মুখের ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতেই পারছো অলরেডি পিছনে সব দোকান বন্ধ হয়ে গেছে।
Two thousand years later.
শুধু মেলা নেই, আজকে কিন্তু একদম লাস্ট ডে বলে থাকছে আকর্ষণীয় বাউল সঙ্গীত। বিশ্বাস করো এই বাউল সঙ্গীতটা যে এত সুন্দর করছিল, আমার হাতে যদি আরেকটু টাইম থাকতো আমি কিন্তু অবশ্যই এই বাউল সঙ্গীতটা না শুনে বাড়িতেই ফিরতাম না, কারণ এত সুন্দর বাউল সঙ্গীত করে শোনাচ্ছিল, তুমি ডাইরেক্ট ওখানে যদি থাকো পুরো প্রেমে পড়ে যাবে। খুবই সুন্দর বাউল সঙ্গীত গাচ্ছিল। আর এখানে দেখো লেখাই রয়েছে তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে আটই জানুয়ারি দু হাজার পঁচিশ অবধি মেলা শেষ। তো যেহেতু পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ না সরি আট তারিখ মেলা শেষ হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু নতুন করে তোমরা কেউ ন তারিখে দশ তারিখে বা তারপরে যদি আমার ভিডিওটা দেখো, সেই ভিডিও দেখে কিন্তু মেলাতে চলে এসো না, কারণ ভিডিওটা আমি যেদিন এডিট করছি সেদিন অলরেডি দুদিন হয়ে গেছে। ঠিকঠাক টাইম মতন এডিটিংয়ের ফলে কিন্তু মানে এডিটিং আমি করতে পারছি না, তার জন্য ঠিকঠাক আমি ভিডিও পোস্টও করতে পারছি না। তো যাই হোক, অনেক তো ঘোরাঘুরি করলাম, শুধু ঘোরাঘুরি করলে কিন্তু হবে না, সঙ্গে পেটটাও পুজো করতে হবে, কারণ পেটেও তো খাবার দিতে হবে, তাই না? তো সেই কারণে আমি একটা দোকানে দাঁড়িয়ে পড়লাম। ফার্স্টে ভেবেছিলাম মোমো খাবো, বাট মোমোর দোকান তো মানে বন্ধই দেখতেই পারছো। এই কারণে বসে থেকে থেকে জাস্ট কোমরে জং লেগে যাচ্ছিলো। তাই ভাবলাম যে না, কিছু তো খেতে হবে, বাইরে যখন বেরিয়েছি কিছু খাবো না আমি, এটা হতেই পারে না, মানে এটা জাস্ট আনকমন একটা ব্যাপার। আমি বাড়ির থেকে বেরিয়েছি আর কিছু খাবো না, এটা একদমই হবে না। তো তাই কারণে ঠাকুরনগরের বিখ্যাত চিকেন ফুচকার দোকানে দাঁড়িয়ে পড়লাম বাটি হাতে। বাটি হাতে মানুষ মানুষকে কোথায় দাঁড় করিয়ে দেয়। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, টাটা।